কুরবানি করিও আল্লাহর জন্য করিও, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য বাবা কুরবানি করা যাবে না। যেই কুরবানি মনের কুরবানি হযরত ইব্রাহিম নবী না নিজের ছেলেরে কুরবানি দেওয়ার মাধ্যমে করল। হযরত ইব্রাহিম পয়গাম্বর যিনি নিজে কোরবানি দিয়া দিলেন, নিজের ছেলেরে পর্যন্ত দেওয়ার জন্য রওনা, এমনকি ছুরি পর্যন্ত চালাইলো। আল্লাহ পাক ওনারে বড় একটা বালার মধ্যে ফালাইয়া, একটা পরীক্ষার মধ্যে ফালাইয়া আল্লাহ ওনারে প্রথম স্থান অধিকারী বানায় ফেললো। হযরত ইব্রাহিম নবীও জয়যুক্ত হয়ে গেল। ও বাবারা, একটা সন্তান যদি আল্লাহ আপনারে 10 বছর লাগায় না দেয়, 20 বছর লাগায় যদি না দেয়, 30 বছর হয়ে গেল বিয়া করছে, কোনো আল্লাহ পাক সন্তান দেয় না। আমার পরিচিত একজন আছে, 12 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার আল্লাহ পাক তারে সন্তান দেয় না। এমন কোন ডাক্তার নাই যেই ডাক্তারের কাছে যায় নাই, সব ডাক্তারের দরবারে যায় বলে, ডাক্তারেরা আমার ছেলে নয়, আমার মেয়ে নাই, একটা সন্তানের জন্য আমার মনটা বড় কান্দে রে। ও ডাক্তারেরা, এমন কোনো প্রেসক্রিপশন আসেনি তুমি আমারে দাও, আমার সন্তান আমার লাগবে, কারণ সন্তান তো কামাই খাওয়ার জন্য না। একটি পুত্র দে রে আল্লাহ, একটি পুত্র দে, কামাই খাইবার আশা নাই রে, আমায় মাটি দিব কে? কামাই খাইবার স্বাদ নাই রে, আমায় মাটি দিব কে? সন্তান আমার লাগবে, ওই সন্তান কামাই খাওয়ার জন্য আমার প্রয়োজন নাই, বরং আমায় মাটি দেওয়ার জন্য তো আমার একজন ছেলে লাগবে। 12 বছর হয়ে গেল, একটা সন্তানের জন্য পাগল হয়ে গেল। এমন কোনো ডাক্তার নয়, বাংলাদেশে সব ডাক্তারের দরবারে দৌড়ায়, কিন্তু আল্লাহ যদি না দেয় কোনো ডাক্তার তো দিতে পারবে না। হযরত ইব্রাহিম জাতির পিতা ওই পয়গাম্বর, 120 বছর হয়ে গেল, আল্লাহ পাক ইব্রাহিম নবীর কোনো সন্তান দেয় না। 90 বছর বিবি হাজেরার বয়স যখন হয়ে গেল, আল্লাহ পাক সন্তান দেয় না। একটা পর্যায়ে ইব্রাহিম নবী আড়ালে দাঁড়াইয়া দোয়া করে আল্লাহর দরবারে বারবার বারবার বলে, রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম নবী আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, আমারে একটা সন্তান দাও। আল্লাহর দরবারে যখন বারবার এই বুড়া বয়সে দোয়া করে, 120 বছর ইব্রাহিম নবীর হয়ে গেল। এবার বিবি শোনার পরে মুস্কি মুস্কি হাসে আর বলে, এই বয়সে তুমি আল্লাহর দরবারে সন্তান চাও, আল্লাহ তো দিবে না। ইব্রাহিম নবী কয়, আমার আল্লাহর দরবারে আমি যেখানে গিয়া সব হারায়া ফেলবো, আল্লাহর দরবারে চাইলে আল্লাহ দিয়া দিবে। দুনিয়ার সব ডাক্তারেরা যেখানে ফেল হয়ে গেছি, আমি ইব্রাহিম ওই জায়গায় দাঁড়ায়া যদি আল্লাহর দরবারে বলি, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নিবে। ও আল্লাহর বান্দারা, তোমার ডাক্তারেরা তোমারে রিলিজ করে পাঠাইয়া দিল, হসপিটালে আর কোনো চিকিৎসা নাই, আর চিকিৎসা কোনো নাই, বলে তুমি ইন্ডিয়া যেতে পারো, কিন্তু এই পরিমাণ অ্যাবিলিটি বান্দা তোমার নাই, অথবা অ্যাবিলিটি আছে, চিকিৎসার জন্য মাদ্রাজে গেলা, চিকিৎসার জন্য বান্দা তুমি সিঙ্গাপুরে গেলা, চিকিৎসার জন্য তুমি আমেরিকায় গেলা, চিকিৎসার জন্য তুমি মধ্যপ্রাচ্যে গেলা, দুনিয়ার সব জায়গা চিকিৎসা করে করে শেষ হয়ে গেল। আল্লাহ যদি কয় তোর ওই চিকিৎসার মাধ্যমে আমি আল্লাহ ভালো করাবো না, দুনিয়ার কোনো ডাক্তার তোমারে ভালো বানাইতে পারবে না। দুনিয়ার সব ডাক্তারেরা বিদায় করে দিতে পারে রে মানুষ, আল্লাহ যদি বলে তোরে আমি ভালো করে দিলাম, যদি আল্লাহ একবার বলে আমার এই বান্দারে আমি আল্লাহ আরোগ্যতা দিয়া দিলাম, দুনিয়ার ডাক্তার লাগবে না। আল্লাহ যদি একবার বলে রে, আল্লাহ বলতে দেরি, সুস্থতার নেয়ামত পাইতে দেরি হবে না। দুনিয়ার মানুষ ডাক্তারের সন্তান দিতে পারে না, আল্লাহ পাক দিতে পারে কি পারে না? পারে কি পারে না বলেন না? ইব্রাহিম নবী বলে, হ বিবি রে, তুমি যে বলো আমার মাওলাকে আমারে দিতে পারবে না, 120 বছর বয়স হয়েছে আমার, তো কি হয়েছে? আমি আল্লাহর দরবারে বললাম। বারবার ইব্রাহিম নবী আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, একটা সন্তান তুমি আমারে দিয়া দাও, যাতে করে আমার পরে আমার সন্তান দিনের খেদমত করতে পারে, ইসলামের জন্য যাতে করে কবুল হয়ে যায়। ইব্রাহিম নবীর দোয়া করতে লাগলো। আল্লাহ কয়, যা যা আমার খলিল ইব্রাহিম রে আমি একটা সন্তান দিয়া দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম নবীর দোয়া আমি কবুল করে নিলাম। এত লং জার্নিতে আমি তারে সন্তান দিলাম না, 120 বছর বয়সে এবার আমি তারে সন্তান দিয়া দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ পাক বলেন, ও পয়গাম্বর, আমি আপনার এমন একটা সন্তানের সুসংবাদ দিয়া দিলাম যে সন্তানটা এত পরিমাণে ধৈর্যশীল হবে, সাবিরিনদের অন্তর্ভুক্ত হবে। একজন ধৈর্য ধারণকারী সন্তান আমি আল্লাহ আপনারে উপহার দিলাম। তাফসীরের কিতাবে আসছে, হযরত ইসমাইল নবীর বয়স যখন হয়ে গেল 13 বছর বয়স, আবার কেউ বলেন 9 বছর বয়স যখন হয়ে গেল, আল্লাহ পাক ইব্রাহিম নবীরে একদিন স্বপ্ন যুগের মধ্যে দেখাইলেন, নবী ইব্রাহিম, আপনার প্রিয় বস্তুটাকে একটু কুরবানি করে দেন। প্রিয় বস্তু কোনটা রে? ইব্রাহিম নবীর আর বুঝতে বাকি নাই, সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী বুঝে ফেললো, এই আসমানের নিচে জমিনের উপরে আমার প্রিয় বস্তু হলো আমার ইসমাইল। যে ইসমাইলের আমি নিয়ে এত আদর করি, এত কেয়ার করি, এত পরিমাণে যত্ন করি। এবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক যখন ইব্রাহিম নবীর স্বপ্নে জানায়া দিল, নবীদের স্বপ্ন ওহী হয়ে যায়, নবীদের স্বপ্ন তো দলিল হয়ে যায়। আমগো স্বপ্ন ওহী না, আমগো স্বপ্ন দলিল না, আমগো স্বপ্নের তো কোনো আগাও নাই, গুড়াও নাই, মাথাও নাই। কারণ স্বপ্ন থেকে ঘুম থেকে লাফ দিয়া জাগার পরে কাউকে যদি স্বপ্নের ব্যাপারে বলতে যাই, তখন দেখবেন মাথা ঠিক থাকে না, তখন স্বপ্নের শুরুও বলতে পারি না, মধ্য জায়গাও বলতে পারি না, শেষও বলতে পারি না। এ কারণে সাধারণ কোনো বান্দার স্বপ্নগুলো ওহী হয় না, সাধারণ কোনো বান্দার স্বপ্নগুলো দলিল হয় না। কিন্তু ইব্রাহিম নবী এই যে স্বপ্ন যুগের মধ্যে দেখলো, এটা তো দলিল হয়ে গেল, এটা ওহী হয়ে গেল। আল্লাহ পাক জানায় দেয়, ও নবী আমার ইব্রাহিম, আপনার প্রিয় বস্তুটাকে আপনি কুরবানি করে দেন। ইব্রাহিম নবীর বুঝতে বাকি নয় যে আমার সন্তান ইসমাইলের ব্যাপারে আল্লাহ পাক আমারে বলছে। ইসমাইলের ডাইকা আইনা সঙ্গে সঙ্গে জানাইয়া দিল। আল্লাহ পাক সূরা সাফাতের ভিতরে এই ব্যাপারে সুন্দর করে বয়ান করে আমগো মদিনাওয়ালা নবীরে আল্লাহ পাক জানাইয়া দিলেন। ইব্রাহিম নবী ইসমাইল নবীর সামনে দাঁড় করাইয়া বলে, ও সন্তান আমার, ইন্নি আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, ও সন্তান আমার, ওই স্বপ্নের ভিতরে আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, এটা আমি স্বপ্নের মধ্যে দেখলাম। ফাংজুর মাজা তারো, এই ব্যাপারে তোমার মন্তব্য কি তুমি আমারে বলো, তোমার কমেন্ট কি এই ব্যাপারে তুমি আমারে বলো, তোমার মন্তব্য তুমি তোমার বাবারে জানায়া দাও। একজন বাবা হইয়া সন্তানের জিজ্ঞাসা করে, আমি তোমারে জবে করি, এই ব্যাপারে তোমার মন্তব্যকে তুমি আমারে জানাও। বান্দারে, বাবা হইয়া ছেলেরে বলে, আমি তোমারে কুরবানি দিয়া দিলাম, তোমার মন্তব্যকে তুমি আমারে বলো। এটা কেন বলছে? বলে ইসমাইল নবীরে বলার পরে তো ইসমাইল নবী না করলেও তো ইব্রাহিম নবী জবাই করবে, কারণ এটা দুনিয়ার কোনো ব্যক্তির আদেশ না, এই আদেশ একজনের, চিল্লায়া বলো তার না। এই আদেশ আমার আল্লাহর। ইসমাইল নবী যদি বারণ করে, এরপরে ইব্রাহিম নবী ইসমাইলের জবাই করে ফেলবে এটা জানে, এরপরেও কেন তারা জিজ্ঞাসা করে, সন্তান রে তোমার এই ব্যাপারে মন্তব্য কি তুমি আমারে জানাও। সন্তানের ইমানটারে পরীক্ষা করার জন্য এবার সন্তানটাকে জিজ্ঞেস করার পরে সন্তানটা জানায়া দেয়, ও বাবা আমার, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আরো জোরে আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে জানায়া দিল, ও ইব্রাহিম নবী, আমার বাবা আল্লাহর পক্ষ থেকে যে আদেশ পেয়েছেন ওই আদেশ অনুযায়ী আপনি দ্রুত কাজ করা শুরু করে দেন গো বাবা আমার, বিন্দু মাত্র পরিমাণ দেরি করবেন না, আপনার কাজ আপনি শুরু করে দিতে পারেন। তবে ওই কাজ করতে যাইয়া আপনি আমার ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ইফআল মা তোমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহর ইচ্ছায় আপনিও চিরেই আমার এই সাবিরিন বান্দাদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন গো বাবা আমার। চিন্তা করার বিন্দু মাত্র পরিমাণ দরকার নাই। এমনকি অন্য রাতে আসছে হযরত ইসমাইল নবী নিজের বাবারে জানায়া দেয়, ও বাবা আমার, আপনি যখন আমারে কুরবানি করবেন আমার চোখটারে আপনি বাইদা রাখবেন, যাতে করে এই চোখে দেখে আপনার মায়া না লেগে যায়। আমি বাবা সন্তান হইয়া এত বছর পরে আল্লাহ আপনার কাছে আমার উপহার পাঠাইলো, আমারে দেখার পরে আপনার মায়া লেগে যাবে। আপনার চোখটাকে সুন্দর করে আমার দিকে দেখলে যাতে করে মায়া না লাগে, আমার চোখটাকে আপনি সুন্দর করে বাইধা এরপরে আমার গলার মধ্যে আপনি ছুরি চালাইবেন। শুধু তাই না রে বাবা, ইসমাইল নবী ইব্রাহিম নবীর জানায়া দেয়, ও বাবা আমার, কুরবানি করার সময় আমার পা গুলো সুন্দর করে দড়ি দিয়া বাঁধবেন, আমার দুইটা হাত আপনি দড়ি দিয়া বাঁধবেন, যাতে করে বাঁধার পরে আপনার আল্লাহ পাকের আদেশ পালন করতে যাইয়া বিন্দু মাত্র টাইম যাতে করে দেরি না হয়ে যায়। আল্লাহ যদি আমার প্রতি রাগান্বিত হয়ে যায়, আল্লাহ যদি এই কারণে আপনার প্রতি রাগান্বিত হয়ে যায়, হাসরের ময়দানে আল্লাহর প্রতিদান আমরা পাবো না, ওই রবের পক্ষ থেকে জান্নাত আমরা পাবো না গো বাবা।
আপনি আমারে কুরবানি করতে যাইয়া আমার হাতটাকে আপনি বাইদা রাখবেন, আমার পাটাকে আপনি বাইদা রাখবেন। মনে রাখবেন আমি বিন্দু মাত্র পরিমাণ নড়াচড়া করব না, আপনি আমাকে ধৈর্যশীল ব্যক্তিদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। কেমন দেখছেন নি সন্তান, কেমন দেখছেন নি বাবা? এখন তো একটা সন্তান বাবা যদি বলে তোর কিচ্ছু করা লাগবে না, তুই শুধু পাঁচ বেলার নামাজে দৌড়াইয়া পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে গিয়ে আদায় করতে পারো, আমি বাবা তোর প্রতি অনেক পরিমাণে রাজি হয়ে যাব। এরপরেও দেখবেন বাবার কথা সন্তান মানে না, আছে না নাই? আছে না নাই? বাবা যদি বলে ডানে যাও, সন্তান যায় বামে। বাবা যদি বলে সামনে যাও, সন্তান যায় পেছনে। বাবা বলে একটা, সন্তান করে আর একটা। না রে সন্তানের এটা করা যাবে না, বরং বাবা যা বলে সুন্দর করে মানা লাগবে। ইব্রাহিম নবী ইসমাইল নবীরে জানায়া দিল, ইসমাইল রে মিত্রে কুরবানি করে মন্তব্য জানাও। বলে আপনি কুরবানি করতে পারেন, কোনো অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে বিবির কাছ থেকে বিদায় লইয়া এবার ইসমাইল নবীর সঙ্গে করে লইয়া ইব্রাহিম নবীও যখন রওয়ানা, প্রতিমধ্যে শয়তানে ওয়াসওয়াসা দিল। শয়তান বলে, ইসমাইল রে, তোমার বাবায় তোমারে কুরবানি করবে, তোমার বাবায় তোমারে কুরবানি করবে, মেরে ফেলবে, বাবার কথা মাইনো না। ইব্রাহিম নবী বলে, না রে সন্তান, তুমি ওরে পাথর মারো। যখন পাথর মারলো তিন জায়গায়, শয়তান বারবার বারবার ঢুকা দেয়, কিন্তু ইব্রাহিম নবী ইসমাইল জানায় দেয় পাথর মারো। পাথর মারার পরে শয়তান দূরে চলে যাবে। ওই জায়গায় আজও পর্যন্ত ওই জায়গার মধ্যে মিনার ময়দানে ওই হাজিরা পাথর মারে কি মারে না? মারে কি মারে না? এই জন্য হজের কার্যাদিগুলো যেগুলো অধিকাংশই দেখবেন সব ইসমাইল, ইব্রাহিম নবী আর হাজেরার সাফা থেকে মারওয়া দৌড়ানো, জমজমের কূপ, এই সমস্ত কিছু আমগো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল নবী আর ওনার স্ত্রীর সমস্ত কার্যাদিগুলো এখন আমাদের হজের নিয়মাবলী। পড়বেন না আল্লাহু আকবার। ইব্রাহিম নবী এবার ইসমাইল নবীরে নিয়ে রওনা, চলো তোমারে জবে করো, কুরবানি করো। অনুমতি নিয়ে নিছে। তোমার মন্তব্য কি? মন্তব্য হলো আপনি আমার ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, এমনকি আমার আপনি বাইধা সুন্দর করে শোয়া রাখবেন যাতে করে আমি নড়াচড়াও করতে না পারি। আল্লাহ পাকের আদেশ পালন করতে যে তাতে বিন্দু মাত্র সেকেন্ড পরিমাণ দেরি যাতে না হয়। আল্লাহ যদি আবার রাগান্বিত হয়ে যায়, আল্লাহ যদি আবার ক্রোধান্বিত হয়ে যায়, এই কারণে যাতে দেরি না হয় সন্তানের পক্ষ থেকে অনুমতি লইয়া যখন রওনা, মায়ের কাছ থেকে বিদায় নেয়।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এবার দুইজনে যখন আল্লাহর উপর আনুগত্য, আল্লাহর আনুগত্য পরিপূর্ণ মেনে নিল, ইব্রাহিম নবী রবের আনুগত্য মেনে নিল, ইসমাইল নবীও আনুগত্য মেনে নিল। আনুগত্য মাইনা যখন চলে গেল ইসমাইল নবীরে জবাই করার জন্য, ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ পাক জানায় দেয়, নবী হে, ইব্রাহিম নবী আর ইসমাইল নবীর ওই পরীক্ষার ব্যাপারে আমি আপনারে জানায়া দিলাম। এবার বাবা হইয়া ছেলের উপর করে শোয়া দিল, ছেলে রে আমি তোরে কোরবানি দিব। যখন শোয়া দিল, নিজের তরবারিটা যখন চালাবে, সঙ্গে সঙ্গে আমার মাওলার ডাক দিয়া দিল, ও পয়গম্বর, আর ছুরি চালানো লাগবে না। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নুজিল মুহসিনিন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ইব্রাহিম নবীরে ডেকে জানায়া দিল, ও আমার খলিল বন্ধু ইব্রাহিম, আর ইসমাইল নবীরে আর কোরবানি দেওয়া লাগবে না। আল্লাহ কয়, আমি ইব্রাহিম রে ডাক দিলাম, আর তারে জানায়া দিলাম, আমার খলিল, আমার বন্ধু, আপনার আর ওই জায়গার ভিতরে কোরবানি করা লাগবে না, আমি আপনারে পরীক্ষা নেওয়ার জন্য এটা করলাম। কদ সাদ্দাকতার রুইয়া, আপনি আপনার স্বপ্নটারে আপনি বাস্তবায়ন করে ফেললেন, আপনার স্বপ্নটা বাস্তবায়ন হয়ে গেছে, চিন্তা করার আর কোনো দরকার নাই, চিন্তা করার কোনো প্রয়োজন নাই। ইন্না কাযালিকা নুনজিল মুহসিনিন, যারা আমার সৎ সৎ বান্দা হয়ে যায়, আমি রব মাঝে মাঝে এরকম এদের প্রতিদান দেওয়ার জন্য পরীক্ষা করি। এর মানে শিক্ষা হলো, যদি আপনি মুমিন হন, বিপদ আপনারই আসবে, মুসিবত আপনারই আসবে, আপনি বিপদে পড়বেন, আপনি মুসিবতের মধ্যে পড়বেন, তবে মন ঘাবড়ানো যাবে না রে বাবা। যারা মুমিন এরাই বিপদে পড়ে, এরাই মুসিবতে পড়ে, ঠিক কিনা? আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য বলে না, কাফেরদের জন্য, মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য হচ্ছে বালাখানা, কাফেরদের জন্য জান্নাত, কাফেরদের জন্য এটা ভালো লাগার এবং সমস্ত ভোগ্য সামগ্রী এগুলো ভোগ করার জায়গা তাদের জন্য দুনিয়া। কিন্তু আমগো আখেরাত, আর দুনিয়া মাজরাতুল আখেরা, আর দুনিয়া ফানিয়া ওয়াল আখিরাতু বাকিয়া। মুমিন তো মনে করে দুনিয়া তো ধ্বংস হয়ে যাবে, আখেরাত এমন একটা জায়গা ওটা ধ্বংস হবে না, খালি বাকি থাকবে। যে জান্নাতে ঢুকবে তো আবাদান আবাদা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাতে ঢুকছে তো ঢুকছে, ওখান থেকে তো বের হবে না, বের হওয়াও প্রয়োজন নাই, আবাদান আবাদা ওই জায়গায়। তো দুনিয়ার ভোগ্য সামগ্রী এই 70-80 বছরের জিন্দিগির চাইতে আখেরাতের জান্নাত কি দামি না কম দামি?
দামি না কম দামি? অনেক পরিমাণে দামি। এটা মুমিন মনে করে। এজন্যই তো মুমিন দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার বিভিন্ন হতাশা, এগুলোতে মুমিন ঘাবড়া যায় না। ও মনে করে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তো বলছে তোমার আমি পরীক্ষা করব, নুকসত দিয়ে মালের তোমারে পরীক্ষা করব, তোমার মধ্যকার তোমার বিবি বাল বাচ্চা একজনকে উঠায় নেওয়ার মাধ্যমে আমি তোমারে পরীক্ষা করব, তোমার ভয় দেওয়ার মাধ্যমে আমি তোমারে পরীক্ষা করব, তোমার ফসলাদি কমায়া দেওয়ার মাধ্যমে আমি তোমারে পরীক্ষা করব, তোমার ফল ফলাদি কমায়া দেওয়ার মাধ্যমে। তোমার পাশের খেতে ঠিক মতোই হয়, তোমার খেতে হয় না, কারণ কি? আমি তোমারে পরীক্ষা করতেছি। মুমিন এই আয়াতেকে অনুসরণ করে যখন চলে, ও ডিপ্রেশনে পড়ে না, ও হতাশায় পড়ে না, ও মন ঘাবড়ায় না। মুমিন সাবিরিনদের অন্তর্ভুক্ত হয়ে চলে। আর সাবিরিন যারা, এদের জন্য আসবরু, যে ব্যক্তি সবর ধৈর্য ধারণ করে চলবে, বলে জাযাউহু আল জান্নাহ, তার প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহ পড়েন না, আরেকটা আওয়াজ করে পড়বেন না? আল্লাহ তো নবীকে বলছেন বাশশির, বাশশির, আপনি সুসংবাদ দিন। কাদেরকে? আস-সাবিরিন, যারা এত বিপদ আসার পরেও, মুসিবত আসার পরেও, পরীক্ষা আসার পরেও যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলেছে, আপনি এদেরকে সুসংবাদ দিন। ঘোষণা কার? বলে না, ঘোষণাটা কার? তাহলে চিন্তা আছে? চিন্তা নাই। বিপদে পড়লে কার উপরে তাওয়াক্কুল, কার উপরে ভরসা? বিপদে পড়লে মনে করবেন আল্লাহ ভালোর জন্যই আমারে দিছেন, আল্লাহ আমাকে ভালোর জন্যই করেছেন, আল্লাহ ভালোর জন্যই দিয়েছেন, বিপদে আল্লাহ ভালোর জন্যই ফালাইছেন। এই চিন্তা নিয়ে চলতে পারবো তো ইনশাআল্লাহ। তো ইব্রাহিম নবী বিশাল পরীক্ষা, হ্যাঁ, এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার জন্যই তো ইসমাইল নবীরে নিয়ে গেল। এটা মনের কুরবানি। এলাহিয়া লামিনাল্লাহ রব্বানি ইসমাইলকে দেন গো নবী কুরবানি, ইসমাইলকে দেন গো নবী কুরবানি। চলো বাবা চলো ইসমাইল দাওয়াতে, শয়তানে এসে ধোঁকা দিল রাস্তাতে। শয়তান বলে, ও ইসমাইল শুনছনি, তোমার বাবায় তোমায় দিবে কুরবানি। কুরবানি যখন দিবেন বাবা আমারে, রক্ত যেন নাহি লাগে কাপড়ে, রক্ত যেন নাহি লাগে কাপড়ে, ওই কাপড়ে রক্ত দেখলে আম্মা জান পাখির মতন উড়ে যাবে মায়ের প্রাণ, পাখির মতো উড়ে যাবে মায়ের প্রাণ। এলাহিয়া লামিনা আল্লাহ রব্বানি, ইসমাইলকে দেন গো নবী কুরবানি, ইসমাইলকে দেন গো নবী কুরবানি।